কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে ছাত্রী মৃত্যুর ঘটনায় পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে কোচবিহার কোতোয়ালি থানায় বিক্ষোভ প্রদর্শন করল ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। মঙ্গলবার সংগঠনের পক্ষ থেকে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আনিসুল গনি নামে এক ইঞ্জিনিয়ারিং ছাত্রকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবিতে কোচবিহার কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। উল্লেখ্য, গত একুশ আগস্ট গভীর রাতে কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে মহিলা ছাত্রী আবাস থেকে তৃতীয় বর্ষের ছাত্রী অন্বেষা ঘোষের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ছাত্রীর বাড়ি বর্ধমানের দুর্গাপুরে। পরবর্তীতে মৃত ছাত্রীর অভিভাবকেরা এই প্রসঙ্গে কোচবিহার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং দাবি করেন এই ছাত্রীর মৃত্যুর ঘটনা পরিকল্পিতভাবে ঘটনা হয়েছে এবং এই ঘটনার সাথে আনিসুল গনি নামে সদ্য প্রাক্তন এক ছাত্রের যোগ থাকার সন্দেহ প্রকাশ করেছেন তারা। মূলত এই আনিসুল গনিকে অবিলম্বে গ্রেপ্তার করে ছাত্রী মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবিতেই এদিনের এই বিক্ষোভ কর্মসূচি বলে জানান অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের জেলা সংযোজক প্রীতম সূত্রধর। পাশাপাশি এদিন তিনি জানান, অবিলম্বে তাদের দাবি মতো এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত না হলে তারা কোচবিহার জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন।
Safe safe campus, ছাত্র শক্তি আন্দোলন চলছেই চলবে।
আমরা তো সকলেই জানি যে কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের এক তৃতীয় বর্ষের ছাত্রী অন্বেষা ঘোষ, তার মৃতদেহ উদ্ধার হয়। কিন্তু আমাদের বিষয়টা এটাই যে রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও এরকম আন্দোলন কেন হবে? মেডিকেল কলেজ, কসবা ল কলেজ থেকে শুরু করে মেডিকেল কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এগুলো ক্রমাগত বেড়েই চলছে। এগুলো কেন হবে, কেন হবে, এই বিষয় নিয়ে আমাদের আন্দোলন। আর আমরা এটাও বলে দিতে চাই, এই আনিসুল গনি, আনিসুল গনিকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। এতে যদি আমাদের মানে এর শেষ দেখে ছাড়বো, এতে যদি আমাদের জীবন উৎসর্গ করতে হয় আমরা তাও করবো। যতদিন পর্যন্ত না শিরা ধমনীতে যতদিন পর্যন্ত রক্ত আছে, যতদিন জীবন আছে, ততদিন আমরা লড়াই করব এবং বিদ্যার্থী পরিষদ মাঠে থাকবে। এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি নগরে, প্রত্যেকটি বিস্তার কেন্দ্রে এই আন্দোলন চলবে এবং আগামী দিনে এই কোচবিহারের বুকে বৃহত্তর আন্দোলন হবে। আমার নাম প্রীতম সূত্রধর, জেলা সংযোজক।
দায়িত্বে আছেন?
বলো বলো ভারত মাতা কি বন্দে মাতরম। বিদ্যার্থী পরিষদ।